হ্যালো গাইস, আমরা আবারও খেলতে যাচ্ছি GRANNY chapter one. তোমরা জানো তোমরা জানো তোমরা জানো আমি কত বড় একটা নুব নুব নুব। আজকে আমরা করব কারি কার স্কেপ, দেখা যাক পারি কিনা। তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, গাইস মজা আসবে। ডে ওয়ান শুরু হয়ে গেছে। বহুত কেদালি খাওয়ার পর গ্র্যানির বিছানা থেকে উঠতে পারলাম। গাইস আমরা বুকটা পাইয়া গেছি। তো বুক এটা গ্র্যানির গ্র্যানির মায়ের ঘরে নিয়ে দিতে হবে। গাইস গাইস গ্র্যানি গ্র্যানি ওই গ্র্যানি গ্র্যানি গাইস ভাই বুকটা কাপ দিয়া লাইছে ভাই। কি গ্র্যানি মুখটা দেখছো নি ভাই? ভাই আইতে নাইতে গাইস মাইরা দিল গ্র্যানি। গ্র্যানির বাচ্চা বন্দুকটা বানায়নি, পাশায় গুল্লি করে দিব। একবার খালি বন্দুকটা বানায়নি, তারপর দেখাচ্ছি গ্র্যানিকে। ভাই ড্রয়ার দিকো, চলো আমরা বুকটা নিয়ে নি। কি ভাই বাইরে না, ঘর থেকে বাইরে না। কি গ্র্যানি ভাই দুইবার মাইরা নিল, কাহিনী কি? আবার দুইটা দিন নষ্ট হয়ে গেল গাইস। কেমবে স্কিপ করমু, তাড়াতাড়ি করন লাগবো। কিভাবে স্কিপ করব, তাড়াতাড়ি চলো। গাইস বুকটা, এই তো বুক, ডয়ারগুলো কিছু আছে, এটা দিয়ে কিচ্ছু হইতো না। আমরা আজকে করবো কার স্কেপ। এটা অন করে নাও, এখানে দিয়ে দাও। তো গ্র্যানির মা, আমরা একটু পরে আইসা নিব। গাইস গ্র্যানি, গাইস গ্র্যানি মারতে পারতাছে না, বারবার বারবার মারা যেতেছে। গ্র্যানির ফাইলে পাশার ভিতরে গুলি করে বন্দুকটা বানায়নি একবার খালি। ডে ফোর শুরু হয়ে গেছে। গ্র্যানি কিভাবে, হ্যাঁ দাঁড়াম বন্দুকটা পাই আনি হুতা। গ্র্যানির বুঝাই যে মুজে আমিও প্রো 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 ভাই প্রো। দাঁড়ো বন্দুকটা বানাইনি, গ্র্যানির পাশা মাসে শর্ট মোট দিয়ে দিব।
গ্র্যানি ডে ফোর শুরু হয়ে গেছে। গাইস, এই তো গ্র্যানির মা। এটা কাছে গেলে আমারে কামড় দিয়ে মাইরা দিব, এখন কাছে যাব না। চলো নিচে যাই। কিছুই পাই নাই। এই গ্র্যানি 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 কতটা কতটা নুব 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 আমি। গ্র্যানি বারবার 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 লাস্ট দিন শুরু হয়ে গেছে, ডে ফাইভ, বারবার বারবার খালি মরতাছি গাইস। বার বারবার বারবার মরতাছি। গাইস, গ্র্যানি গ্র্যানি পিছা করছে। এই তো গ্র্যানি গ্র্যানি। গাইস, নামতে লাভ দিতে পারলাম না গাইস, মাইরা দিল। গাইস, দেখি শাস্তিটা কি দেয়। ওই দ ধাক্কা দিয়ে হালাই দিল। কি করবো? সিঁড়ির থেকে ধাক্কা দিয়ে হালাই দিয়ে মাইরা। না গাইস, এটা কি? গ্র্যানিও গাইস নাদান খেয়াল আইছে আমারে। গেম ওভার আজকের জন্য, টাটা। আমি একটা নুব, তোমরা জানো। Tata guys, bye bye. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব গাইস, সাবস্ক্রাইবার বাড়তাছে না এখন। প্লিজ গাইস, সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, আর লাইক করে দিও। টাটা কিপটা, টাটা। সাবস্ক্রাইব করে দিও কিপটা ভাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, টাটা।